সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমার সহকর্মী ঠিকাদার বৃন্দ, উপস্থিত সাংবাদিক বৃন্দ, উপস্থিত সরকারের বিভিন্ন এজেন্ট, সবাইকে আমি আজকের এই অনুষ্ঠানে যোগদান করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে মুন্সিগঞ্জ থেকে এসে আমাদের এই অনুষ্ঠানকে সুন্দর করার জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
ভিডিও করতেছি, ভিডিও।
বন্ধুগণ, আপনারা জানেন গত কিছুদিন পূর্বে
মন্টু ভাই,
আমাদের জননেত্রী জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের কন্যা, আমাদের প্রাণ প্রিয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংসদ ভবনে দাঁড়িয়ে ঘোষণা করেছেন আবাসিক ক্ষেত্রে গ্যাস সংযোগ দেওয়া হবে। অত্যন্ত দুঃখ ও পরিতাপের বিষয়, তার দুই দিন পরে নসরুল হামিদ বিপু, নসরুল হামিদ বিপু উনি ঘোষণা করলেন টিভিতে বসে যে গ্যাস সংযোগ দেওয়া হবে না। এরও দুদিন বছর আগে নসরুল হামিদ বিপু বলেছেন, কত বড় মন্ত্রী সে একজন প্রতিমন্ত্রী হয়ে সে ঘোষণা করেছেন যে আমার হাত দিয়ে একটি সংযোগ দেওয়া হবে না। এটা কিসের আলামত? এটা কি বোতল সন্ত্রাসীদের আলামত? নসরুল হামিদ কি চায়? বোতল সন্ত্রাসীরা এদেশে কোটি কোটি হাজার হাজার কোটি টাকা ইনকাম করে বিদেশে পাচার করছে, তাদের সহযোগিতা করা। যদি তাই হয়, যদি তাই হয়, আমি বলবো প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে ঘোষণা দিয়েছেন তার চাইতে আপনি বড় হয়ে গেলেন। কিভাবে বড় হয়ে গেলেন? আপনার পিছনের শক্তি কি? আপনার ফুকার জোর কোথায়? আপনি কি মাফিয়াদের হাতে বন্দী? আপনি মাফিয়াদের হাতে বন্দী হতে পারেন, কারণ আপনার চরিত্র সম্বন্ধে বাংলাদেশের মানুষ জানে, আপনার ফ্যামিলির চরিত্র হিসাবে বাংলাদেশের মানুষ জানে। আপনি তো কলুষিত করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। জাতীয় সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘোষণা করার পরে আপনার এত বড় সাহস কিভাবে হলো? আপনি দুই দিন পরে বললেন যে আর কোন গ্যাস সংযোগ দেওয়া হবে না। আপনি প্রধানমন্ত্রীকে ছোট করেছেন, তাহলে আপনাকে ছোট করার জন্য আমরা সকলেই প্রস্তুত আছি। আপনার বিরুদ্ধে আমরা সংগ্রাম করবো।
আপনার আপনার বিরুদ্ধে আমরা সংগ্রাম করবো। আপনার বাবার হাজার হাজার কোটি টাকা থাকতে পারে। এই যে আজকে এই যে ঠিকাদার ভাইয়েরা দাঁড়িয়েছে, তাদেরকে হাজার হাজার কোটি টাকা আছে, তাদের তো সংসার চলে না, তাদের তো সংসার চালাতে হিমশিম খেতে হয়। আপনার বাবার সম্পত্তি পেয়েছেন, হম, এটা কি আপনার বাবার সম্পত্তি? আজকে যদি প্রধানমন্ত্রী আপনাকে লাথি মেরে বের করে দেয়, কালকে আপনি কি করবেন? আপনি আপনার প্রধানমন্ত্রীকে ছোট করেন, কত বড় সাহস হয়ে গেছে আপনার। আপনি জানেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যা করে তা কিন্তু ছাড়ে না। প্রধানমন্ত্রী আমাদেরকে আশ্বস্ত করেছেন গ্যাস সংযোগ দিবেন, আর আপনি সেটা ঘুরিয়ে দিলেন। আপনার খুঁটির জোর কোথায়? বাংলাদেশের মানুষ কিন্তু তা খুঁজে বের করবে। দুদিন আগের পরে আমাদের আন্দোলন কিন্তু আজকেই শেষ নয়, বন্ধ হয়ে যাবে না। আমরা প্রতিদিন আন্দোলন করব। এটা চলমান আন্দোলন। আমাদের সংগ্রাম যতদিন পর্যন্ত আমরা না পাবো আমাদের অধিকার, ততদিন পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে। আপনি মনে রাখবেন, এই দেশটা আপনার একার বাবার সম্পত্তি নয়, এটা আমাদেরও সম্পত্তি, দেশটা আমাদেরও সম্পত্তি। আমরাও পাওয়ার অধিকার রাখি। আপনি একা একা বসে কত মাফিয়াদের কাছ থেকে টাকা খেয়ে হ্যাঁ আপনি আবাসিক সংযোগ বন্ধ করে দিবেন, প্রধানমন্ত্রীকে ছোট করবেন, সেটা যা করেছেন করেছেন, আর যেন করতে না পারেন সে ব্যবস্থা আমরা নিব। আমরা প্রয়োজনে প্রধানমন্ত্রীর দপ্তরে স্মারকলিপি পেশ করব। আমরা আমরা কৃষির কাছে প্রধানমন্ত্রী বরাবরে স্মারকলিপি পেশ করবো। আপনি দেখেন আপনার মন্ত্রিত্ব কত দূর থাকে, কত দূর যায়। তো বন্ধুগণ, আপনারা অনেক কথা বলেছেন, সুন্দর সুন্দর কথা বলেছেন। আমার সহযোদ্ধা অনেক আছে, আমার বুকটা অনেক বড় হয়ে গেছে। আমি ভেবেছিলাম যে আমরা বুঝি একা না, আমাদের সাথে জনগণ আছে। আজকে যারা হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে লোন নিয়ে আবাসিক ভবন আবাসিকে কি করছে, বিল্ডিং করে বিক্রি করছে, আবাসিক ভবন যারা করছে তাদেরও আজকে প্রচুর পরীক্ষা দিতে হচ্ছে। হাজার হাজার কোটি টাকা এরা ইন্টারেস্ট হয়ে যাচ্ছে গ্যাসের কারণে, তাদের এই বিল্ডিং এর প্লট বিক্রি হচ্ছে না। তারাও আমাদের সাথে কিন্তু জয়েন করবে। আমরা কিন্তু মাইকিং করে নাই, এই আজকের প্রোগ্রামের জন্য আমরা মাইকিং করে নাই। এরপরে আমাদের মাইকিং করে প্রোগ্রাম করবো। সারা নারায়ণগঞ্জে গেল ব্যক্তি মাইকিং করে প্রোগ্রাম করবো। এই রাস্তায় আমরা বন্ধ করে দেবো। দেখবো আপনাদের কিছু আমাদের কি করতে পারেন।
তবে সংগ্রামী বন্ধুগণ, আপনারা অনেক সময় আমরা চাই না মানুষের কষ্ট হোক, চতুর্দিকে রাস্তাঘাট জাম হয়ে গেল, আমরা চাই না মানুষ আমাদের কারণে কষ্ট পাক। আমরা এখানে আমাদের অনুষ্ঠান শেষ করে দেব, কারণ এই মানুষরাই আমাদের সম্পদ, তাদেরকে কষ্ট দিয়ে আমাদের কোনো লাভ নাই। মানুষকে নিয়ে আমাদের রাজনীতি করতে হবে, মানুষদেরকে নিয়ে আমাদের বাঁচতে হবে। তাই মানুষের কল্যাণ কল্যাণ আশা করে আমরা এই অনুষ্ঠান শেষ করব এবং সবাইকে আগামী আগামী দিনের জন্য প্রস্তুত থাকার জন্য নতুন আমন্ত্রীপুর নতুন আমন্ত্রীপুর পদত্যাগ দাবি রেখে আমরা আমাদের আজকের সভা সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এবং এই সভার সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।